আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, রাজনীতিতে বিএনপিকে একঘরে করার জন্য একেবারে সর্বশক্তি নিয়ে বিএনপি বিরোধী যারা শক্তি তারা রাস্তায় নেমেছে এবং তারা যা কিছু করতে চায় তারা এই জুলাই এবং আগস্ট মাসের মধ্যেই করতে চাচ্ছে। এর কারণ হলো সামনে যে জুলাই আগস্ট চার্টার তারা করতে চাচ্ছে, এটা জনাব শাহাবুদ্দিন চুপ্পুকে সরানোর একটা টার্গেট, সেটা নির্বাচনকে পিছিয়ে দেওয়া, এরপর নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনকে পুনর্গঠন করা বা নির্বাচন কমিশনকে বাদ দিয়ে তাদের পছন্দ মতো একটি নির্বাচন কমিশন তৈরি করা। এই যে কাজগুলো, এই কাজগুলোর পথে এক নম্বর বাধা হলো বিএনপি। তো কাজেই সেই বিএনপিকে যদি ছলে বলে কৌশলে একেবারে ফিনিশ করে দেওয়া যায় এবং চারিদিক থেকে যদি কেবল বিএনপির বিরুদ্ধে সি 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 এরকম একটা শব্দ আসে এবং মানুষের মনের যে ঘৃণা, ক্রোধ, এগুলো যদি বিএনপিকে উপলক্ষ করে তৈরি করা যায়, তাহলে এই সকল ষোলো কলাগুলো মুহূর্তের মধ্যে পূর্ণ হয়ে যায়। এবং গত এগারো মাস ধরে অত্যন্ত ম্যাটিকুলাসলি আমি বলে আসছি একাধিকবার, কিন্তু কেউ রা করেননি, ম্যাটিকুলাসলি বিএনপির বিরুদ্ধে যে কাজগুলো করছে সেগুলো এখন একেবারে বটবৃক্ষ হয়ে আমাদের সামনে এসেছে। আমি আমার ক্ষুদ্র যে বুদ্ধি, আমি সেই দু হাজার চব্বিশ সনের সেপ্টেম্বর মাসে বলেছিলাম যে আবার মাইনাস টু থিওরি আসছে। ওই সেপ্টেম্বর মাসে বলেছিলাম যে মাইনাস টু থিওরির সাথে সাথে দুই এগারো মানে টু ইলেভেন, এক এগারোর মতো আর একটা করে নতুন এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে। দেখুন, এতকাল পরে আবার এখন সবাই বলছে আমাদের আর একটা বিপ্লব করতে হবে, দ্বিতীয় বিপ্লব করতে হবে এবং বিএনপিকে নিষিদ্ধ করার জন্য রাজপথে নামার ঘোষণা দিয়েছে বেশ কয়েকটি সংগঠন। এই অবস্থা হয়ে গেছে। আমার মতো ক্ষুদ্র বুদ্ধি, আমার তো এত বুদ্ধি নাই, আমার মতো ক্ষুদ্র বুদ্ধির একজন মানুষ যদি আজ থেকে এগারো মাস আগে আজকের এই পরিস্থিতির যে আলামত এটি টের পেয়ে থাকে এবং সেই অনুযায়ী আমি বলেছিলাম যে এই এই কাজগুলো যদি করে সবার জন্য ভালো হবে। এখন যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এতে করে বিএনপির ক্ষতি হবে, যারা বিএনপির ক্ষতি করবে তাদেরও ক্ষতি হবে, তাদের যে লাভ হবে একেবারেই না। পুরো জিনিসটি একটি তৃতীয় পক্ষের কাছে চলে যাবে, পুরো ক্ষমতাটি, এবং প্রায় সবাই মোরাললেস আওয়ামী লীগ, বিএনপি থেকে শুরু করে সবাই, জামাত থেকে শুরু করে সবাই ক্ষতিগ্রস্ত হবে এই নতুন যে একটা পরিবেশ তৈরি হয়েছে। তো যেটা বলছিলাম সেটি হলো বিএনপির এই যে বর্তমান যে অবস্থা, এই অবস্থা হঠাৎ করে এইভাবে তৈরি হলো কেন? এই বিষয়গুলো কি বিএনপি এখন পর্যন্ত বুঝতে পারছে যে কেন বিএনপির বিরুদ্ধে সমস্ত মানুষ বিক্ষুব্ধ হয়ে যাচ্ছে এবং এটার পেছনে পলিটিক্সটা কি? পলিটিক্সটা কি? আমি ঠিক ওই যে এগারো মাস আগে বললাম যে আমার মাথায় ঢুকে না যে সারা বাংলাদেশে আর্মি ডিপ্লয় করা আছে, আর্মি ডিপ্লয় করা আছে, তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া আছে, কিন্তু চোখের সামনে চাঁদাবাজি হচ্ছে এবং বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করা হচ্ছে, কেউ কিছু বলছে না। আচ্ছা, দুই নম্বর হলো যে থানাতে বিএনপির যারা লোকজন যাচ্ছে, চারশো, পাঁচশো, এক হাজার, দেড় হাজার লোককে আসামি করে মামলা করতে যাচ্ছে, আর থানা ঢালাওভাবে সেই মামলা নিয়ে নিচ্ছে। তারপর সেখানে শেখ হাসিনা এক নম্বর আসামি, বাকি এক হাজার দেড় হাজার আসামি করে তাদের কাছে টাকা দাবি করা হচ্ছে, টাকা আদায় করা হচ্ছে, অনেকের সাথে নেগোসিয়েশন করা হচ্ছে, অনেককে এফিডেভিট দেওয়া হচ্ছে। এই যে সাজানো মামলা, এই মামলার সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট কেন বিএনপি যুক্ত হয়ে যাচ্ছে? কেন জামাতের কোনো লোক মামলা করছে না? কেন এনসিপির নাহিদের আব্বা, সজীব ভুঁইয়ার বাবা, নানা, খালু তারা মামলা করছেন না? মামলা কেন বারবার বিএনপির লোক করছে? কিংবা ধরুন যে মবগুলো ঢাকা শহরে হচ্ছে, কিন্তু গ্রামে যে মবগুলো হচ্ছে, আওয়ামী লীগের নেতাদের বাড়ি লুট, খামার লুট, সবকিছু লুট, তারা কারা করছে? বিএনপির লোকজন করছে, এবং সেখানে বিএনপির বদনাম চলে আসছে। এবং এই কাজটি ওই এলাকার ওসি বা যিনি সেনাবাহিনীর কর্মকর্তা, just matter of one minute তাদেরকে দমন করা। কিন্তু এই কাজগুলো করতে দিয়ে আজকে বিএনপিকে যে দুর্নাম এবং বদনামের ভাগিদার করা হলো এবং একটা বড় রাজনৈতিক দলের সকল রাজনৈতিক সম্ভাবনাকে শেষ করে দেওয়া হলো, এটা কারা করলো? আর বিএনপি কেন এরকম একটা জিনিস হবে এটা বুঝতে পারলো না? বিএনপি কেন এর বিরুদ্ধে প্রিকশন দিল না?
আমি একটা লেখা লিখেছিলাম বিএনপির কেন্দ্রীয় নেতাদেরকে উদ্দেশ্য করে। তা আমি যখন সেই আগস্ট মাসের পাঁচ তারিখের আগে কোনো টকশোতে কথা বলতাম বা কোনো পত্রিকায় লেখা লিখতাম, ওটা বিএনপির নেতারা দুইবার তিনবার করে পড়তেন, টেলিফোন করে আমার সাথে কথা বলতেন, খুবই তারা কৃতজ্ঞতা প্রকাশ করতেন। কিন্তু আগস্ট মাসের পাঁচ তারিখের পরে তাদের অনেকের অবস্থা এমন হয়ে গেছে যে তারা যেহেতু ক্ষমতা চলে আসছে, ফলে তাদের কোনো কিছু পড়তে হবে না, জানতে হবে না, কোনো কিছু ভাবতে হবে না, ক্ষমতা তাদের একেবারে শতভাগ নিশ্চিত। আমি সেই যে নিবন্ধ নয়াদিগন্তে লিখেছিলাম বিএনপিকে উদ্দেশ্য করে সেপ্টেম্বর মাসে দু হাজার চব্বিশ সনে, যে বিএনপির উচিত ইমিডিয়েটলি, বিএনপির সমস্ত যন্ত্রণার মূল হলো তার কমিটি। মূলত গত পনেরো বছর ধরে বিএনপির বেশিরভাগ নেতাকর্মী কমিটি বাণিজ্য করেছে। প্রত্যেকটা ইউনিয়নে, উপজেলাতে, পৌরসভাতে দুটো তিনটে করে কমিটি, ছাত্রদলের কমিটি, যুবদলের কমিটি এবং বিএনপির কমিটি। এবং এই ঢাকা থেকে এক একটা কমিটি দিয়ে কোনো কোনো ক্ষেত্রে এক কোটি টাকা জেলা পর্যায়ের একটা কমিটি দিতে